আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে বলতেছি, YouTube এ আমি আগের মতো কাজ করতাম না, এখন থেকে কন্টিনিউ কাজ করব। আপনাদের ভালোবাসা চাই, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কখনো এই YouTube প্ল্যাটফর্মে সফলতা অর্জন করা সম্ভব না। আপনারা আমার ভিডিওগুলা দেখেন, আপনারা আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসা দিতেছেন, কারণ আপনাদের ভালোবাসায় আজ এই পর্যন্ত আসতে পারতেছি। আপনারা ভিডিওগুলা দেখেন, আর যারা অলরেডি আমার এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, কারণ আপনাদের সাথে আমার ভালোবাসা সবসময় চাই থাকার জন্য। আর আপনাদের ভালোবাসায় আজকে Adil Agro 1 YouTube channel আজ এই পর্যন্ত আসছে। আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু বিনোদন, কিছু জিনিস দেখানোর জন্য, কৃষি এবং সব ধরনের জিনিসগুলাই দেখানো, ছন্দ, বিভিন্ন ধরনের সবকিছু মিলেই একটা আমার এই YouTube চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আর কি বলবো, আপনাদের ভালোবাসার কথা তো আর কখনো ভোলা যায় না। সবসময় আপনারা যেই পরিমাণ আমাকে ভালোবাসা দিতেছেন, আমি কখনো কল্পনা করতে পারছি না যে আমার অতটা ভালোবাসা আমি YouTube থেকে পাবো। আশা করি আপনারা সবসময় আমার সাথে থাকবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদেরকে বলতেছি আপনারাও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় আপনাদেরকে বিনোদন দেখানোর জন্য চেষ্টা করব। কৃষি, বিনোদন এবং প্রবাসে কি করি আমি না করি, সবসময় নিত্য নতুন যে জিনিসগুলো সবসময় আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আপনাদের ভালোবাসায় তো Adil Agro 1 YouTube channel চলতেছে, ঠিক না? আর আপনারা যদি আমার পাশে না থাকেন এভরিওয়ানস, আপনাদের ভালোবাসা আমি সবসময় চাই। সবসময় আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন, আপনারা আগের মতো ভিডিও দেখতেছেন না, আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন আর ভিডিওতে কমেন্টস করবেন। আপনাদের ভালোবাসার জন্যই তো আপনারা মোটিভেট পাই। আপনারা যখন আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখেন আর বেশি বেশি কমেন্টস করেন, তখন আমাদের ভালো লাগে, কারণ আমরা কাজ করতে আরো আগ্রহ পাই, কারণ আপনাদের ভালোবাসা নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, আপনাদের ভালোবাসা যদি আমরা না পাই কিভাবে বলেন কাজ করব? সেই জন্য সবসময় আপনারা আমার পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকবো। আমি সবসময় সুখে দুঃখে আপনাদেরকে যেন বিনোদন দিতে পারি বা কিছু জিনিস দেখাইতে পারি, কিছু বলতে পারি, কখনো হাসাবো কখনো কাঁদাবো, এভাবেই আমাদের লাইফ স্টাইল চলে যাবে। আমাদের এই চ্যানেলে সবসময় আপনারা যারা অলরেডি আমাকে ভালোবাসতেছেন, যারা ভালোবাসা দিতেছেন, আর আপনাদের ভালোবাসাই আজ এই পর্যন্ত আমার আশা, কারণ কোনোদিন ভালোবাসা পাবো অতটা আমি কখনো কল্পনাও করছি না, কারণ তারপরও আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দিতেছেন, অলরেডি প্রায় 1730 জনের মতো subscriber হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই 1700 মানুষের ভালোবাসা কখনো যে পাবো এটা কখনো স্বপ্ন দেখছি না, আমি কখনো কল্পনা করছি না যে আমার YouTube চ্যানেলে 500 subscriber করতে পারবে, এটা কখনো আমি ভাবছি না।
আপনাদের ভালোবাসা আছে এই পর্যন্ত প্রায় 1700-1800-র মতো subscriber হয়ে গেছে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা, এই প্রচুর গরমের মধ্যে আমি এই ভিডিওটা শুট করতেছি, প্রচুর গরম, জুমার নামাজ পড়ে আসার পরে এই ভিডিওটা করলাম। আশা করি আগামী রবিবারে ভিডিওটা আপলোড করব ইনশাল্লাহ। সবাই আপনারা যারা দেখতেছেন রবিবারে ভিডিওটা আপলোড হবে। আজকে শুট হয়েছে জুমার দিন, আর ভয়েস দিতেছি শনিবার রাত্রে, আজকে ভয়েস দিতেছি। আর প্রচুর গরমের মধ্যে জুমার নামাজ পড়লাম, জুমার নামাজ পড়ে আসার সময়।